দেখি দেখি দেখি,
বাবাকে দেখাও।
এদিকে দেখি, আই দেখি।
আমি মুছে ফেলবো না।
না নোংরা ঠাম্মি,
ঠাম্মিকে দে, ঠাম্মিকে দাও।
মুখ দেওয়া শেষ।
দেখি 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 মুখটা দেখি, কি ভরাই আসছো তুমি? হাতটা দেখি, হাতটা
কাজ করে আসলাম। C, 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 C.
কি মাটি ভরাইছে? দেখি হাত দেখি। ইস রে মাটি আমাকে ভরায়, চোখটা দেখি। ইস চোখে ঢুকতেছে রে।
ওই দেখে, ওই দেখ, মুখ মা মুখ ভরে দি।
গুড মর্নিং বন্ধুরা, দেখতেই পাচ্ছ বিছানার একদম সমস্ত কিছু আমি বাইরে বের করে নিয়েছি, রোদ্রে দিলাম। আর এই ব্ল্যাঙ্কেটটা আর এইটা, এই দুইটা রাখবো, আর এইটা ভাবতেছি ঢুকায় ফেলবো, কারণ এখন আর অতটা হচ্ছে ইসে লাগে না, কি বলে গরম লাগে না, হালকা হালকা মানে গরম লাগে না, কি বলি, মাথা খারাপ হয়ে গেছে। এখন আর অতটা ঠান্ডা লাগে না, তো যার কারণে আর কি। আর কালকে প্রচুর জামা কাপড় ধুয়ে দিয়েছি, কালকে থেকে আজকে মানে অনেক জামা কাপড় হয়েছে। দুইটা বড় বড় রিং বল দিয়ে দুই রিং বল, আর একটা হচ্ছে বালতি দিয়ে এক বালতি, তো ওগুলো ধুয়ে দিলাম। মা গিয়ে পিছনে সমস্ত কিছু দিয়ে আসলো রোদ্রে, আর তোষকটা হচ্ছে জেঠিমাদের খেতে দিয়েছি রোদ্রে। আর বালিশ টালিশগুলো ওই দেখো, ওই যে ওইখানে রোদ্রে দিয়েছি বালিশ টালিশগুলো। তো এদিকে আমি রান্না বসিয়েছি, এখানে ভাত হয়ে গেছে আমার। আর এইখানে এই যে লাউয়ের চোচা ভাজা করলাম, আর এখানে আমার ডালও হয়ে গেছে। ডালটা ফোড়নে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, যেহেতু লাউ দিয়ে ডাল করলাম। ডালটা মুসুর ডালটা এই জন্যই করা, কারণ ছেলে আর আমার জন্য আর কি, মানে সবাই খাবে তবু আর কি ছেলে আর আমার জন্য। ওরা এখন খাবে না, ওরা রাত্রে খাইতে পারবে। আর মুসুর ডাল লাউ দিয়ে করলাম বড় ছেলে আর আমি। আর আমার বড় ছেলে হচ্ছে না অন্য কোনো ভাজা খায় না, বাচ্চারা যেরকম হচ্ছে আলু ভাজা ঠালু ভাজা এগুলো পছন্দ করে, আমার বড় ছেলে আবার এগুলো খায় না। ওকে ডাল আর বেগুন ভাজা দিয়ে যদি ভাত মেখে দেই ও খাবে। তো এই বেগুন ভাজা করব ওর জন্য। আর এই যে দেখো মা এই যে ছুলে দিল আলুগুলো, এই আলুগুলো দিয়ে করবো আলুর ডাল। তোমাদের দাদাভাই আর মা বলতেছে আলুর ডাল খাবে, মানে ও আর কি খুব বলতেছে আলুর ডাল শুকনা মাছ দিয়ে করতে আর কি। তো সেই আলুর ডাল করবো শুকনা মাছ দিয়ে। আলুটাকে ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, আলুর ডাল করবো। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এই ডালটাও ফুটে গেছে। এখন ডালটা নামিয়ে বেগুন ভাজাগুলো করেই ওই আলুর ডালটা করলেই বাস শেষ। তো চলো আমি রান্নাটা ঝটপট করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। বলছি বাবা সবগুলো বালিশ আনো তো, ওই দেখো সব বালিশ ও রোদ্দুর থেকে আনতেছে। দেখো ওকে ওর ঘুম পায়ে গেছে, তো তা কাজের মধ্যে রাখলে ওর ঘুমটা একটু কেটে যাবে, ততক্ষণ আমি ওর ভাতটা মাখবো, সেই জন্য ও রাখতেছে। ও আমার জানা আরও আছে বাবা।
ঝাড়ি ঝুড়ি থই। ধুলে ফেলে দিচ্ছে, বলে ঝাড়ি ঝুড়ি থই। ওরে বাবা। হ্যাঁ ওইটা ও।
দৌড়ে দৌড়ি করে দিচ্ছে কাজ। ইস
ইস, আমার সোনা বাবাটা।
ইস, ওটা ভালো করে আমি
আমার জানের টুকরা, ওরে আমার কলিজা, ওরে বাবাটা। আমি দেখো একটা শয়তান আসছে আমাদের বাড়িতে। ও আবার এগুলো আবার মানুষ আবার গালি দেয়, কয় কি হ্যাঁ তোমার মামিকে এগুলো করে বলো, কিন্তু কি করব এমন করেই বলি।
খেলনাটা উঠে পড়বে। আরেকটা কই?
দোলনায় ছি মামি তুমি কেন এমন করে আসছো আমাদের বাড়িতে, চলে যাও,
আমার তো স্বভাবই তাই।
নিয়ে আসো গো, ওই বাড়িতে আছে।
কোন বাড়ি? এই বাড়ির জেঠুর বাড়িতে তো?
দোলনাতে
তারপর বয়, তোর কেন বেরোবি?
ওরাও চলে যায়। এগুলো কি আনছে ভগবান জানে, আমাকে দেওয়ার প্রয়োজন মনে করেনি, আগে আমার ব্যাটার এখানে গেছে। এটা দোলনা না, ওইটা দোলনাতে আছে, আমি দেখতাম। হ্যাঁ
দুপুরবেলা আছে যা আছে দুই মালা মামলা করে দাও ভাত দাও।
হ্যাঁ সে তো দিবই। আর বসো মামা। এই তো পরীক্ষা শেষ,
না শুরুই হয়নি, শেষ আর এক মাস।
এইটা ঘুরে ঘুরে বেড়াস তাও আসিস না, না?
ঘুরে ফিরে মানে এত চারটা শিল্প
একটু ঝগড়া করো তো, উলু বাবু, উলু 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 উলু। একটু কান্দো তো শোনা। হ্যাঁ, ঘুমায় পড়ছো কেন? আমি আপু জানো না, তার মা জানে না, তুই কি জানবি?
মামার কোলে দাও তো, মামার কোলে।
বাবা ন্যাকড়া ধরে থাকিস না, বাচ্চাটাকে রাখিস। তুই কিন্তু মামা।
জানে
ও মাঝে মধ্যে ভুলে যায়। ও ও হাই তোলে গো, হাই তোলে।
মামা মামা হবে না কি হবে?
মামা,
মামাই
সবার বড় মামা।
হরান হয়ে গেছে মামা, হরান হয়ে যায় তো মামা। ওই যে দুটা লাগে রে মুখে।
ওইখানে বসো।
তখন তোর জন্য না, তোর স্বামীর জন্য না,
কাজ আমার জন্য না, আমার স্বামীর জন্য না, মানে তোমার স্বামীর জন্য।
আমার স্বামীর জন্য।
আচ্ছা
আর এটা তো খাইতে পারবে না, এটা থাক।
হ্যাঁ
তখন থেকে বেশি আনি নেই।
যাও গো ঘরে যাও, নিয়ে আসি।
খোল খুলে টিফিন বাটিগুলো এক্ষুনি দিয়ে দে।
টিফিন গাড়ি পরে নিও।
ও ভাত রেডি করে দাও।
না এই ভাত না না না, ওই আমি রান্না করছি না।
ওই মামি ভাত খেয়ে যাবো।
উলে বাবা,
নাচো, এ তোমার মতো হয়েছে, ওকে নিয়ে যদি নাচো তাহলেই থাকবে, নাহলে থাকবে না।
কি হয়েছে?
হ্যাঁ তোমার মতোই হয়েছে নাচা ভালোবাসা।
আমার মতো হয়েছে তুমি?
হ্যাঁ
গায়ের কালারটা তো আমার মতনই হয়েছে, মার মতো হয় নাই তো, পেটচুন্ডির মতন হয় নাই তো।
হুম খারাপ।
সুন্দর হয়েছে তো, আমার মতো সুন্দর।
তোমার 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 ভাবনা কি? তুমি সুন্দর, এটা তোমার
হ্যাঁ সুন্দর মানুষ সুন্দর না কি?
পেঁচা পেঁচা।
বাবা তৃতীয় সময়টা তোমার মতোই হয়েছে,
গায়ের কালারও আমার মতো হয়েছে।
তোমার মতোই হয়েছে ভরসা।
নাও নাও,
আচ্ছা আমি দোকানে দোকানে যাবো, যাও।
মামি এই যে সজনা চচ্চড়ি নিয়ে এসছে, আমার সজনা খুব খেতে ভালো লাগে, তো এই সজনা চচ্চড়ি আনছে। আর এখানে হচ্ছে বড় ছেলের জন্য মাংসের তরকারি আনছে। তো চলো আগে আমি ভাত খাই, খুব খিদে পেয়েছে। 2টার মতো বাজে বন্ধুরা, খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নেই তারপরে, নাহলে আর কথা আসতেছে না মুখ দিয়ে। তো কত পাতা পড়েছিল দেখলেই বন্ধুরা। তো ঝাড়টা দেওয়া শেষ কমপ্লিট। এদিকে ঘর দোরগুলো মুছে নিলাম, কি অবস্থা হয়েছিল না, বিছানা পাটি এই যে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। জামা কাপড়গুলো নিয়ে এসে এখানে ঢিপ করে রাখছি, জামা কাপড়গুলো পরে গোছাবো একটুখানি। দেখো কত জামা কাপড়। ওই যে আমার ছোট ছেলে বড় ছেলে ওরা ওইখানে খেলতেছে, আর ছোট ছেলে দেখো ওই যে ওই বৌমার কোলে আছে।
এদিকে দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে এখন রাতে 8টার মতো বাজে। আর মা রাতে রান্নাটা রান্না করে, তোমরা জানোই, ভাত, সিদ্ধ ভাত, আর এদিকে পাঁপড় ভাজা করছে। আর এদিকে দেখো আমাদের বাড়ির যে মানে বিড়াল, মানে তোমাদের দাদাভাই, ও এসে যে পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছে। মানে ও পাঁপড় বড়া এই সমস্ত কিছু যদি মানে ভাজা হয়, ও এসে আগেই খেয়ে নেয় টুকটুক করে। আর এদিকে দেখো দুধটা জাল হচ্ছে, কারণ রাত্রেবেলা পুচকুকে দুধ ভাত খাওয়াবো, আর তার সাথে রাতে একবার করে ওকেও তুলে দুধ খাওয়াই, এই জন্য দুধ জাল হচ্ছে।
দেখছো তোমার ঘোড়াটা দিবা কি আনকে?
বলো তো, বলো তো।
দিব না, দেখছো?
দিব না। আর মানুষের গাড়ি নিয়ে আসবা কেন? এই কিয়ানের গাড়ি দিয়ে আসো, যাও।
শোনা গাড়িটা দাও, দিয়ে আসি,
দিয়ে দাও বাবা, তোমার কাছে ভেঙে যাবে মা, তোমার
নিজের গাড়ি দিবে না, মানুষের গাড়ি নিয়ে আসে।
ও ভাঙি
কাছে
তোমার এত গাড়ি,
ফেলে যাবে।
তুমি ভেঙে কালকে পরশুদিন একটা কিনে দিলাম 550 টাকা দিয়ে, গাড়িটা শেষ।
হ্যাঁ?
দাও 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 দাদা, গাড়িটা
কালকে গাড়ি নিছে, কালকেই শেষ।
বাবা দিয়ে এসো শোনা,
দিয়ে আসি, ভেঙে গেলে ও রাগ করবে।
এত বড় ছোট গাড়ি,
দাও।
বাবা
তারপরে মানুষের গাড়ি লাগবে। হ্যাঁ, কি গাড়ি দিয়ে আসো, যাও। কিয়ানের গাড়ি দিতে হয়, যাও।
তোমার ঘোড়াটা তাহলে দিয়ে আসো।
ও কোয়া যাচ্ছে দিব না, নিয়ে যাই নিয়ে যাই।
যা তো, ওর গাড়িটা নিয়ে আসো তো, ওর গাড়িটা দিয়ে দে কিয়ান।
ওর ঘোড়াটা দিয়ে আসো, যাও।
আমি কিয়ানকে এটা দিয়ে আসি।
যাও
হ্যাঁ
ঘোড়াটা দিয়ে আসো।
যাও, কিয়ানকে দিয়ে আসো, যাও।
কি করে দেখি, তুমি এটা রাখো, আমি এটা দিয়ে আসি।
হ্যাঁ ঘোড়াটা,
কিয়ানের গাড়ি দিয়ে আসো, কিয়ানকে দিয়ে আসো ওর।
এটা কি?
হ্যাঁ, ওর বড় গাড়িটা দিয়ে আসো কিয়ানকে,
হ্যাঁ
কিয়ানকে দিয়ে আসি,
যাও।
দিয়ে আসুক, ওটা কি আনকে দেখ।
যাক, বড় গাড়ি ঘোড়াটা দিয়ে আসো কিয়ানকে,
যাই আমি যাই।
আচ্ছা ঘোড়াটা দিয়ে আসতে গেল,
ভাই বললাম আমি এটা দিয়ে আসি। হ্যাঁ কিয়ানকে
যাক।
গেল,
শোনা,
যাবে কিন্তু।
এখনই ভেঙে ফেলবে।
ও এখানে ভাঙি শেষ করবে, ও একটা ছোট্ট এখানে ভালো থাকে।
বাবা, ও বাবা, এদিকে তাকাও। মাসির বিয়েতে যাবা? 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 কার বিয়ে? মাসির। মাসির বিয়ে। হ্যাঁ মাসির বিয়ে, কি মজা, কি মজা। তুমি যাবা? ভাই যাবে? ও দুজনে যাবা? ও দুজনে যাবো, দুজনে। আচ্ছা ঠিক আছে, যা। হ্যাঁ কিসে করে যাবো? ভ্রম করে যাবো? ডোঙ্গোতে যাবো? তুমি নাচবা না মাসির বিয়েতে? না ও এমন করে নাচবা? এই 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 এমন করে কেমন করে নাচবা বাবা?
কেমন করে নাচবা বাবা
দেখো আরেকবার দেখো মা। হ্যাঁ এমন করে নাচবো।
দেখো।
ভয়ে দাও, এটা দাও। হ্যাঁ আমাকে দাও। দিব না। তো শোনো, তো ফাইনালি বন্ধুরা বোনের বিয়ে ঠিক হয়েছে। তো তখন হচ্ছে নিমন্ত্রণ করেছিল ঠিকঠাক যখন হচ্ছে তখন, তো তখন হচ্ছে আমার ছোট বাবুর তখন 1 মাস চলছিল হয়তো বা, তো তখন আর যেতে পারিনি, তোমাদের দাদা ভাইও যেতে পারেনি, দাদা ভাইকেও বলছিল যাওয়ার জন্য, কিন্তু ওই যে কিছু সমস্যার কারণে আমরা দুজনেই যেতে পারিনি। তো তারপরে হচ্ছে কদিন আগে দাদা এসে নিমন্ত্রণ করে গেল যে বোনের বিয়ে ঠিক হয়েছে। কি মা? হ্যাঁ মাসি, হ্যাঁ। তো বোনের বিয়ে ঠিক হয়েছে, তো নিমন্ত্রণ করেছে, তো যেতে তো হবেই, কারণ এতদিন পর। মা কিয়ানকেও নিয়ে যাওয়া? আচ্ছা ঠিক আছে। তো এতদিন পর বিয়ে বাড়ি একটা পেয়েছি, কারণ কি বলতো, পুচকু হওয়ার পর থেকে বোধহয় কোনো বিয়ে বাড়িতে যাইনি, কোনো অনুষ্ঠানে সেইভাবে যাওয়া হয়নি। তারপরে তো দুই ছেলেকে নিয়ে আমার সময় কেটে যায়, তো সেইভাবে কোনো অনুষ্ঠানে যাওয়া হয়নি। তাই এতদিন পর আর কি বিয়ে বাড়িতে যাব, সেটার একটা মজা আলাদা। তো বললাম, তো অনেকদিন পর সবার সাথে দেখা হবে, তোমাদেরও সবার সাথে দেখা করিয়ে দিব। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ওই ভিডিওগুলো। তো পরশু দিন বিয়ে না, পরশু দিন বিয়ে, তো তাড়াহুড়ো করে আমাদেরও কিছু কেনাকাটা করতে হবে, আমাকেও একটুখানি বাজার যেতে হবে, কারণ দেখতেই পাচ্ছ ভুরো টুরোগুলো কি অবস্থা হয়ে গেছে। তো একটুখানি পার্লারে যাবো ভাবছি, এই এতটুকু এগুলোর মধ্যেই ভাবছি একটুখানি যাব। আর হচ্ছে বোনের জন্য কিছু কেনাকাটা করতে হবে, কি নেই।
বোনের জন্য কিছু কেনাকাটা করতে হবে, কি কিনি না কিনি ব্লা হয়ে গেছে। তো কি কিনি না কিনি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো ব্লগগুলো। আজকের ভিডিওটা এতটুকুই থাক, শুধুমাত্র এতটুকুই তোমাদের জানালাম যে বিয়ে বাড়িতে যাচ্ছি ফাইনালি বোনের বিয়েতে। তো বাকিটা তোমরা পরের ভিডিওগুলোতে দেখতে পারবে।